সর্বনিম্ন রেটে থ্রি পিসের গোপন সন্ধান। এগুলা মানে একবারে লেয়ার। নরসিংদী বাবুরহাট মানে ভিন্ন কিছু, বিসমিল্লাহ শাড়ি ঘর মানেই নতুন কিছু। নতুন কিছু না হলে কিন্তু আমরা ভিডিওতে আসি না। যেগুলো দু হাজার ছাব্বিশ সালে আমরা ঈদে বিক্রি করবো এরকম টার্গেট করেছি, যেগুলো ডিসেম্বর মাসে দেখাইতাম, কিন্তু বেচাকিনি একটু কম থাকার কারণে, মন্দা থাকার কারণে এমন তো অবস্থা আমরা নভেম্বর মাসেই ডিসেম্বরের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আমাদের স্পেশাল ছাড় থাকছে, বিশেষ করে bd fashion plus চ্যানেলের ভিডিওর মাঝে একটু ডিফারেন্ট করে আমরা দেখানোর চেষ্টা করি। সর্বোচ্চ ছাড় দিয়েছি আজকের ভিডিওতে, আপনারা সবাই চলে আসেন বাবুরহাটে, স্বাগত। ভাইরাল চন্ডী বলে দেখেন, এটা হলো একবার ইউনিক ডিজাইন। আমাদের থেকে কোনো মাল নেওয়ার পরে না বেচতে পারলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, কারণ আল্লাহ ব্যবসাকে হালাল করছে। কোনো রং কস কিছু উঠবে না, গ্যারান্টি করা বাটিকের গোমর ফাঁস, হাজার হাজার কোয়ালিটি। নরসিংদী বাবুরহাটে যারা বিজনেস করার জন্য পাইকারি কাপড় নিতে আসবেন, অবশ্যই আমাদের দোকানে আসতে হলে বাবুরহাটে রয়েছে হাজার হাজার দোকান। হাজার হাজার দোকানের মাঝে একটি দোকান রয়েছে বিসমিল্লাহ শাড়িঘর, যেটা আমাদের দোকান। অর্থাৎ আমাদের দোকানে আসার লোকেশনটা বলছি, বিশেষ করে যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা, কাঁচপুর, নোয়াখালী, চট্টগ্রাম হয়ে যারা কাঁচপুর ব্রিজ দিয়ে আসবেন, মাধবদীর পরে রয়েছে হোটেল এক্স, হোটেল এক্স এর পরে রয়েছে পুলিশ ফাঁড়ি গেট, গেট দিয়ে ঢুকতে হলুদ বিল্ডিং, হলুদ বিল্ডিং এর নিচে রয়েছে বিসমিল্লাহ শাড়িঘর। চলুন আমাদের সরাসরি দোকানে যাওয়া যাক। এই তো পুলিশ ফাঁড়ি গেট, পুলিশ ফাঁড়ি গেট দিয়ে ঢুকতেই আমাদের দোকানে যাওয়া যায় একবার সব বিল্ডিং, হলুদ বিল্ডিং এর নিচে রয়েছে বিসমিল্লাহ শাড়িঘর। চলুন সরাসরি দোকানে যাওয়া যাক। এটাই হচ্ছে আমাদের বিসমিল্লাহ শাড়িঘর।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। রয়েছি বিসমিল্লাহ শাড়িঘরে বাবুরহাটে। রীতিমতো আছেন কিরণ ভাই, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
শুরুতে আমি একটা কথা বলতে চাই, আমরা যে ইন্ট্রোটা দিয়েছি, আমাদের দোকানের লোকেশনটা দিয়েছি, বিসমিল্লাহ শাড়িঘরে আসার স্বাগতম জানালাম সবাইকে। আর চলুন কথা না বাড়িয়ে সরাসরি মাল দেখানো শুরু করি। ডিসেম্বরে যেগুলো বাড়াবো আমরা আজকে নভেম্বর মাসের মধ্যে এই মালগুলো নিয়ে আসছি। একটা three piece বার করছে, এটা নাকি জয়পুরি বলে বিক্রি করতেছে, আসলে এটা সিনথেটিক কাপড়, জয়পুরি না। তবে আমি মিক্সড কাপড়ের ভিতরে একটা মাল করেছি কম প্রাইসের মধ্যে, কারণ এখন তো উইন্টার, উইন্টারে একটু মিক্সড কাপড়গুলো বেশি চলবে। এ দেখেন, এটা হলো এটার জামা, জামাটা হবে ফ্রি সাইজ, সুন্নতি জামা হবে। এই যে এটা হলো এটার জামা। এছাড়া রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার, সালোয়ারটা কিন্তু প্রিন্ট করে দিয়েছি না, এগুলো রং উঠবে না, রং উঠলে এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে।
রং তো উঠবে না ভাই।
সাথে রয়েছে গিয়ে এটার ওড়না, ওড়নাটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন নিচেটা কিন্তু সালোয়ার, এটা হলো এটার ওড়না, ওড়নাটা কিন্তু নামাজি হবে, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ, রং পাকা হবে। এটা কালার রয়েছে কিন্তু পাঁচটা, জাস্ট কালারগুলো শো দিচ্ছি, one two three four five. শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন যে মালটা দেখালাম এটা হলো মিক্সড কাপড়ের উপরে, অনেকে বলে যে জয়পুরি, আসলে জয়পুরি না, এটা হলো সুতি এবং সিনথেটিক মিক্সড। এটা টিসি কাপড়ের উপরে করেছি, এটা আমরা নাম দিয়েছি can can কাপড়, দুশো ষাট টাকা প্রতি পিসে।
দুইশো ষাট
আমরা তো এটাতে চল্লিশ টাকা ছাড় দিব। রাকিব ভাই, bd fashion plus channel মানে আমরা একটু নতুন না হলে ভিডিও দেখাই না। যে মালটা দেখালাম এটা হলো কি আপনার can can কাপড়, রেট কিন্তু দুশো ষাট টাকা রেট, চল্লিশ কমিশন, দুশো বিশ টাকা, শুধুমাত্র পাইকারদের জন্য, যারা পাইকারি নিই। হাজার হাজার কোয়ালিটি আছে, জাস্ট এক দুইটা খুলে একটু ধারণা দিচ্ছি ভাই। কম প্রাইস দিয়ে শুরু করলাম, আপনার ভিডিওটা আমার এ থেকে জেড পর্যন্ত দেখবেন। আমার দোকান থেকে আপনি অর্ডার করে নেবেন অথবা আপনি সরাসরি এসে নেবেন, না হলে নেবেন না। এ দেখছেন, এটা রাখেন মণিপুরি, এটাও কিন্তু সুন্নতি জামা হবে তিনশো। এটা হচ্ছে এটা জামা, এই যে এটা রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার, সালোয়ারটা কিন্তু তাঁতের কাপড়, স্টেপ স্টেপ করে দিয়েছি। অন্যটা কিন্তু নামাজি হবে, জালট করে দিয়েছি। কালার তো অসংখ্য থাকবেই।
এ দেখছেন এই যে এটা ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত নাটাই না, আপনি দেখেন, দেখলে ধারণা হবে। এটা কিন্তু তিনশো টাকা রেট, পঞ্চাশ টাকা স্যার। তাহলে রেট কত? দুশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারদের জন্য। এরপরে দেখাবো মোমবাটিকের গোমর ফাঁস। এ দেখেন মোমবাটিকের আমি আরেকটা মাল দেখাচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন নেট সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটার ফার্স্টে লাস্ট পর্যন্ত দেখবেন। এ দেখেন এটাও কিন্তু সুন্নতি জামা হবে, এটা কিন্তু বাটিকের three piece মোমবাটিক। এই যে এটা হলো এটার জামা, হ্যাঁ এটা হলো এটার জামা। এছাড়া রয়েছিল কি এটা সালোয়ারের কাপড়, সালোয়ারটা কিন্তু আমরা প্রিন্ট করে দিয়েছি। এর সাথে রয়েছিল স্লিপারের কাপড়, মানে হাতার কাপড়। সালোয়ারটা তো অবশ্যই ফ্রি সাইজ হবেন, উন্নাটা কিন্তু সুতি হবে।
আচ্ছা, আপনি বললেন যে মোমবাটিকের গোমর ফাঁস।
মোমবাটিকের মধ্যে অনেকে অনেক রকম করছে, আমরা একবারে কম প্রাইসের মধ্যে একটা মাল করছি। মোমের মানে হচ্ছে কোনো রং কষ কিছুই উঠবে না, গ্যারান্টি করা। কম প্রাইসের মধ্যে দেখেন উন্নাটা কি যা, কত বড় উন্না দেখেন। রেট কিন্তু রিজনেবল প্রাইস। এটা রেট হলো গিয়ে আমাদের তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা আমরা প্রতি পিসে এটা পঞ্চাশ টাকা ছাড় দিছি, তাহলে রেট হলো দুশো সত্তর টাকা, শুধুমাত্র পাইকারদের জন্য। খুচরা হলে কিন্তু আমাদের এখানে হবে না। এছাড়া দেখাবো হলো আমাদের বুটিক্সের three piece. এ দেখেন বুটিক্সের অনেক কালেকশন আছে, আমরা জাস্ট একটা ডিজাইন খুলে একটু ধারণা দিচ্ছি। এটা কিন্তু সুতি আর সিনথেটিকের মিক্সড, রেট তিনশো পঞ্চাশ তিনশো চল্লিশ এরকম বিক্রি করতেছে সবাই। আমরা যে দেখাচ্ছি আমাদের ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন, দেখে ভালো লাগলে আমাদের দোকানে সরাসরি আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ দেখছেন এটা হলো এটার জামা, অবশ্যই সুন্নতি জামা হবে, সাথে রয়েছে এদিকে সালোয়ারের কাপড়, এছাড়া রয়েছে এদিকে মানে স্লিপারের কাপড়, হাতের কাপড় রয়েছে। এটার ওড়না, এটা কিন্তু সুতি আর সিনথেটিকের মিক্সড, তবে রং উঠবে না। এ দেখছেন রং উঠলে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে। এটাও কিন্তু বুটিক্সের three piece, রেট তিনশো পঞ্চাশ টাকা, এটাতে প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার। এটা কিন্তু কালার সেটিং করে শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য আমাদের এই মাল রেট তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ স্যার তিনশো। এবার দেখাবো হলো গিয়ে ব্লকের three piece, হ্যান্ড ব্লক, যেগুলো হ্যান্ড ব্লকের three piece রয়েছে। আমরা একটা হ্যান্ড ব্লকের three piece খুলে দিচ্ছি। ব্লকের অনেক কোয়ালিটি আমরা করি, জাস্ট আজকে যেটা দেখাবো একটু ডিফারেন্ট টাইপের। এ দেখেন নেভি ব্লু একটা কালার দিচ্ছি, লম্বাটা দেখেন জামার, আর কোয়ালিটি এবং গুণগত মান, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। অবশ্যই যদি আমরা সুতাটা ধরে দেখতে হয় তাহলে কিন্তু আমাদের দোকানে আসতে হবে। আর ক্যামেরায় দেখে যারা দেখতেছেন যদি অর্ডার করে নিতে হয় তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে অর্ডার করবেন। এ দেখছেন এটা হচ্ছে এটার জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু আমরা সলিড কালার করে দিয়েছি, সাথে রয়েছে এটা স্লিপার। এটা কিন্তু হ্যান্ড ব্লক ডিজাইন কিন্তু পনেরোটা ষোলোটা রয়েছে, আমরা জাস্ট একটা দেখাচ্ছি, সরাসরি দোকানে আসলে আরো ডিজাইন দেখতে পারবে। এ দেখছেন এটা কিন্তু এটার ওড়না, ওড়নাটা অবশ্যই সুন্নতি ওড়না হবে ইনশাল্লাহ। ওড়নার সাথে কিন্তু জালট করে দিয়েছি। রেট চারশো পঞ্চাশ, এটাতে কমিশন দেওয়ার কোনো সিস্টেম নাই। তারপরও bd fashion plus video মানে একটু নতুনত্ব বা একটু অফার অবশ্যই দেওয়া লাগে। এই মালটা হলো গিয়ে আমাদের চারশো পঞ্চাশ টাকা রেট, প্রতি পিসে ত্রিশ টাকা স্যার, রেট চারশো বিশ। দেখালাম বাটিকের বুটিক্সের কম প্রাইসে। এবার দেখাবো মিডিয়াম প্রাইসের মধ্যে আমার একটা মাল আসছে নতুন, একবার ইউনিক ডিজাইনের, এটা কি আপনি বলে কুমিল্লা মোম।
কুমিল্লা মোম, অনেকে কাশ্মীরি মোম, অনেকে টাইডাই মোম, এক একজন এক এক নামে ডাকতেছে। দেখেন এটা হলো একবার ইউনিক ডিজাইন। ডিজাইনটা আমি আগেও বেচেছি বাটিকের, কিন্তু এগুলো নতুন ডিজাইন ভাই, একদম নতুন, যেগুলো দু হাজার ছাব্বিশে ব্যবসা করার জন্য যারা নেবেন, অর্থাৎ যেগুলো আমরা নভেম্বরে বার করছি, অনেকে ডিসেম্বরে ওই মালগুলো বাইর করবে, আমরা একটু আগে বার করছি এই কারণে, কারণ আমাদের তো ফার্স্ট হাত মাদার হোলসেল কেন্দ্র হচ্ছে নরসিংদী বাবুরহাট। বাবুরহাট থেকে যারা মাল নেবেন অবশ্যই নতুনত্ব মাল পাবেন। আর এখন তো হলো গিয়া আপনার সামার শেষ, উইন্টার চলে আসছে, শীতের সময় এখনই উপযুক্ত সময় মাল ক্রয় করার। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে আসবেন। এই দেখছেন এটা হলো কুমিল্লা মোম, এটা হলো এটার জামা। এছাড়া রয়েছিল গিয়া এটার সালোয়ারের কাপড়, সালোয়ারটা কিন্তু আমরা সলিড কালার করে দিয়েছি, রয়েছে স্লিপারের কাপড়। অন্যটা অবশ্যই প্রায় পাঁচ হাত হবে ইনশাল্লাহ, নামাজি ওড়না, তবে রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন ইনশাল্লাহ। রঙের কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করা যাবে। এ দেখছেন এটা হলো গিয়া এটার ওড়নাটা। তাহলে এটার কালার কটা? পাঁচটা। কালারগুলো শো দিচ্ছি, one two three four five. Design অসংখ্য রয়েছে। আমরা আরেকটা ডিজাইন খুলে দিচ্ছি যেগুলো ভাইরাল চন্ডি। এখন কিন্তু সামারকাল চলে গিয়েছে, অর্থাৎ উইন্টার চলে আসছে। শীতের মধ্যে যে কাপড়গুলো পরে আপনারা কমফোর্টেবল ফিল করবেন, ওই কাপড়ের মধ্যে কিন্তু আমরা বাটিকগুলো করেছি এবং ডিজাইন গুণগত মান একটু আপডেট করেছি এই কারণে, কারণ বাটিকটা মনে করেন ইউনিক না হলে এখন নিবে না। সেজন্য আমরা যেটা দেখাচ্ছি এটা হলো একবারে ইউনিক ডিজাইনের চন্ডি একটা মাল নামছে, এটা হলো ভাইরাল চন্ডি বলে। এটা হচ্ছে এটার জামা। এছাড়া রয়েছে হলো গিয়ে এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু আমরা প্রিন্ট করে দিয়েছি, সালোয়ারটা প্রিন্ট করে দিয়েছি, স্লিপারের কাপড়টা প্রিন্ট করে দিয়েছি। এর সাথে যে ওড়নাটা রয়েছে ওড়নাটা প্রায় পাঁচ হাত করে দিয়েছি, কারণ এখন গুণগত মান ভালো হতে হবে, কাপড়ের কোয়ালিটি গুণগত মান সবকিছু ভালো না হলে কিন্তু কাপড় নিবে না। এ দেখছেন এটা হচ্ছে গিয়ে এটার ওড়না, ওড়নাটাও দেখেন, এই যে এটা ওড়নাটা ক্লিয়ার করে দিচ্ছি। এটার ওড়নাটা দেখলেন, এই যে ডিজাইন কিন্তু দেখালাম দুইটা ডিজাইন দেখালাম দুইটা, দুইটা ডিজাইনের রেটই পাঁচশো কম হলে আমরা বিক্রি করবো না। তবে bd fashion plus ভিডিওটা যারা দেখে আসবে প্রতি পিসে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব। রেট কত? চারশো পঞ্চাশ। এবার আরো ইউনিক দেখাবো বাটিকের বোরিং এর ড্রেস। বাটিকের মধ্যে যারা বোরিং এর ড্রেস নিতে চান, বাটিকের বোরিং এর ড্রেস একবার ইউনিক ডিজাইন যে আমি একটা খুলে দিচ্ছি, দেখেন দুইটা ডিজাইন আমরা দেখাবো, জাস্ট একটা খুলে ধারণা দিচ্ছি। এটা হলো চিকেন কারি বাটিক। এগুলো মনে করেন যে সচরাচর সব দোকানে পাবেন না, আমরা তো নিজেরা মাল বিশেষ করে অর্ডার দিয়ে মাল করাই তো। এই যে দেখেন একবারে মাঝখানে রয়েছে কাজ, একবারে প্যাটার্নও কাজ রয়েছে। এটা হলো চিকেন কারি বাটিক, একবার ইউনিক ডিজাইন। এটা হচ্ছে এটার জামা, সুন্নতি জামা হবে তো অবশ্যই, নামাজি ওড়না হবে। এটা হলো জামা। এছাড়া রয়েছে এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটা স্লিপারের কাপড়। এটা কিন্তু ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত এবং কাপড়ের গুণগত মান আপনি তো ভাই ক্যামেরায় দেখতেছেন, সরাসরি দোকানে আসলে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। নরসিংদী বাবুরহাটে একবার এসে আমাদের দোকানটা ভিজিট করে যান, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নেবেন, না ভালো লাগলে বাবুরহাটে প্রায় সাত হাজার উপরে দোকান আছে, আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। তবে বাবুরহাটে বিসমিল্লাহ শাড়িঘর আমরাই ফার্স্ট হাত যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে থ্রি পিসের মানে গোপন সন্ধান। আজকে যেটা দেখালাম, এখন যেটা দেখলাম চিকেন কারি বাটি, কালার রয়েছে পাঁচটা।
One two three four five. এটা হলো মাঝখানে বোরিং করা, যেটা চিকেন কারি। যে আমি চিকেন কারি আরেকটা দিচ্ছি, এটা কিন্তু নিচে বোরিং করা, অর্থাৎ বোরিংয়ের যে ড্রেসগুলো রয়েছে বাটিকের উপরে, যেগুলো একবার ইউনিক, যেগুলো দু হাজার ছাব্বিশে বিক্রি করব, আমরা প্রস্তুত করতেছি এখন ডিসেম্বরে ছাড়তাম, কিন্তু বাজার একটু মন্দা, সেজন্য দোকানের পরিচিতির জন্য জাস্ট কাপড়টার স্যাম্পলগুলো একটু দিচ্ছি আর কি। আশা করি ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। দেখছেন এটা কিন্তু বোরিংয়ের ড্রেস, এটা কিন্তু বোরিংয়ের ড্রেস, নিচে কিন্তু কাজ রয়েছে এটার। এটা রয়েছে এটা জামা, জামাটা অবশ্যই সুন্নতি জামা হবে ইনশাল্লাহ, যে কোনো সাইজের লোকেরই হবে। সাথে রয়েছিল এটা স্লিপারের কাপড়, এটা রয়েছে সালোয়ারের কাপড়, এটা স্লিপারের কাপড়, ওড়নাটা পাকা পাঁচ হাত। অর্থাৎ যারা ব্যবসা করার জন্য নেবেন, শুধুমাত্র পাইকারি নেবেন, তারাই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি নরসিংদী বাবুরহাটে আসবেন। আমাদের কিন্তু আরেকটা দোকান রয়েছে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আজকে আমরা আছি বাবুরহাটে। এ দেখলেন বোরিং এর ড্রেসটা, এটা কালার দশটা কালার, দুটো ডিজাইন। এ দেখেন ওয়ান টু, দুইটা ডিজাইনই আমরা দেখাইলাম, জাস্ট বাটিক, বুটিক্স, ব্লক এই আইটেমগুলো এখন দেখাইলাম। এখন যে বোরিংটা দেখালাম, স্যাম্পলগুলো আমরা রেডি করি, যাদের কাছে স্যাম্পলগুলো পৌঁছেছি সবাই আমাদের মালগুলো বেশি বেশি করে অর্ডার দিচ্ছে। এই যে মালটার রেট সাতশো পঞ্চাশ টাকা রেট, প্রতি পিসে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব, সাতশো। একবার ইউনিক ডিজাইনের বাটিকের ড্রেস যেটা দেখলেন, আসলে ক্যামেরা সবকিছু বোঝা যায় কিনা জানি না, হাত চলাকালীন অবস্থায় ভিডিও দিচ্ছি, দেখেন তো অবশ্যই বিভিন্ন শব্দ আসছে, সবকিছু ক্লিয়ার হচ্ছে কিনা আমি বুঝতেছি না। জাস্ট একটা মেসেজ দিচ্ছি কাস্টমারদের যে নতুন একটা ধারণা দেওয়ার জন্য যে নরসিংদী বাবুরহাট কেন আসবেন। বাবুরহাটই হলো একমাত্র পাইকারি স্থান যেখান থেকে সমস্ত বাংলাদেশ থেকে মাল পাইকাররা এসে মাল নিয়ে পাইকারি বিক্রি করে থাকে। এই যে মিম লোন, লোনের three piece, যারা বলেন যে আমি লোনের three piece চাই, লোনের three piece নিয়ে ব্যবসা করতে চাই অথবা পাইকারি নিয়ে বিজনেস করতে চাই, তাদের জন্য রয়েছে মিম লোনের আমাদের আরেকটা ড্রেস। প্রতিটা ডিজাইনের ছটা করে কালার রয়েছে। দেখছেন এই ডিজাইনটা দেখালাম, এটা হলো এটার জামা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কটন এবং পরে কমফোর্টেবল ফিল করবেন। এর সাথে রয়েছে হলো গিয়ে এটা সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটার ওড়না, ওড়নাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, তারপর দাম বলে দিব। লোনের মাঝে এই মালটা একবার ইউনিক করেছি আমরা, এটা হলো মিম লোন। ডিজাইন অনেক রয়েছে, জাস্ট একটা খুলে দেখালাম। এই মালটার রেট কিন্তু চারশো আশি টাকা রেট, কম বিক্রি করার কোনো ক্যাপাসিটি নাই, যেহেতু বাজার মন্দা, এমন তো অবস্থা ভিডিওটা দিচ্ছি। এই মালটা তো আমরা প্রতি পিসে ত্রিশ টাকা ছাড় দিব, রেট চারশো পঞ্চাশ। অনেকে জমজম বিগ রেট, অনেকে কালামকারি, অনেকে মনে করেন পেটেলস বইলে বিক্রি করতেছে। আসলে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, আমরা এটা নাম দিয়েছি পিওর কটন। কাপড়ের তো নিজস্ব কোনো নাম হয় না, কাপড় হয় গিয়ে আসলে সুতা, সুতা থেকে হয় গেরে, গেরে থেকে হয় ডাইং, ডাইং হয়ে পরে প্রসেস করে দোকানে আসে, এক একজন এক এক নামে ডাকে। এই যে দেখলেন এটা কিন্তু রয়েছে পিওর কটন, এটার মধ্যে কিন্তু জমজম বি সুইস লোন লেখা আছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা হচ্ছে এটা জামা, সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। ডিজাইন আমাদের এখানে অসংখ্য রয়েছে, জাস্ট একটা খুলে ধারণা দিচ্ছি, সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন। এই দেখছেন এটা হচ্ছে কি এটা জামা, সাথে রয়েছে এটা স্লিপারের কাপড়, হ্যাঁ এটা এটা রয়েছে এটা সালোয়ার, এটা রয়েছে এটা ওড়না। ওড়নাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, তারপর দামটা বলে দিব।
ডিজাইন আমাদের এখানে প্রায় এটার মধ্যে রয়েছে সতেরোটা। আমরা জাস্ট একটা খুলে ধারণা দিচ্ছি, যদি সরাসরি দোকানে আসেন দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। এ দেখছেন এটা কালার কিন্তু চারটা রয়েছে, ওয়ান টু থ্রি ফোর, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি রয়েছে। যে মালটা দেখালাম এটা হলো গিয়া আপনি জমজম বি গ্রেড, অনেকে পিওর কটন বলে, অনেকে কালামকারি বলে, অনেকে প্যাটেলস বলে। রেট কিন্তু চারশো আশি টাকা রেট। বিসমিল্লাহ শাড়িঘর আলিফ বস্ত্রালয়ের নামে নিজস্ব কোনো পেজ নেই। বিভিন্ন ব্লগারের কাছ থেকে, বিভিন্ন ইউটিউবারের কাছ থেকে আমরা ভিডিও দিয়ে থাকি আমাদের দোকানের প্রচারের সাথে। যে মালটা দেখালাম চারশো আশি টাকা রেট, প্রতি পিসে ষাট টাকা কমিশন, অর্থাৎ রেট কিন্তু চারশো বিশ। এ গ্রেডের জমজমের একটা মাল দেখাই দেই, সব মাল খুলে দেখানো সম্ভব না, দু চারটা খুলে একটু ধারণা দিচ্ছে। দেখেন জমজম গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই যে এটা হচ্ছে এটার জামা, এ দেখেন এটা জামাটা ক্লিয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে এটার জামা, সুন্নতি জামা ইনশাল্লাহ। সালোয়ার কাপড়টা সলিড কালার করেছে, এটা হচ্ছে এটা ওড়না। রেট কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা রেট, কম বিক্রি করবো না। আজও পর্যন্ত জমজম এ গ্রেডের মাল আমরা এরকম আর বিক্রি করি না। আমরা যেটা করি গুণগত মান ভালো না হলে আমরা মাল করি না, বেচা কিনি খারাপ। প্রতি পিসে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব, অর্থাৎ ছয়শো ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা জমজম ভালো মানেরটা। এখন যেটা দেখাবো আরি ওয়ার্ক করা সিনথেটিকের উপরে, যেগুলো একবারে ইউনিক, মানে যেগুলো আমরাই ফার্স্ট হাত এখন প্রস্তুত করতেছি, আমাদের থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করবে। এ দেখছেন এটা হচ্ছে কিন্তু একবারে পার্টি ড্রেসের মধ্যে, আশা করি ইনশাল্লাহ একদম ইউনিক একটা ডিজাইন। এটা হলো আরি কাজ করা, এটা হচ্ছে এটার জামা, একবার ইউনিক একটা ডিজাইন। জাস্ট একটা খুলে দিলাম, ডিজাইন সবগুলো খুলবো না, আমি জাস্ট ধারণা দিচ্ছি। এটা হলো সালোয়ার, সাথে রয়েছে হলো কি এটার ওনার কাপড়টা, এবং ওনাতে আমরা কিন্তু আরি কাজ করে দিয়েছি। রেট আমাদের ধারণা রমজানে আমরা ছয়শো পঞ্চাশ করে পাইকারি বিক্রি করব। তবে মালটা যে আগে প্রস্তুত করলাম সমস্ত বাংলাদেশের মাঝে ছড়াই দিচ্ছি, একটা ভিডিও দেখবে, সে পাইকাররা নিয়ে দুই পয়সা লাভ না করতে পারলে আমাদের থেকে কেন নিবে, কারণ ওরাও তো নিয়ে পাইকারি বেচবে। রেট ছয়শো পঞ্চাশ প্রতি পিসে, এটাতে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব ছয়শো। অর্থাৎ যদি পাইকারি নেয়, যারা ব্যবসা করার জন্য মাল নেবে, যারা অনলাইনে অর্ডার করে মাল নেবে, অবশ্যই তিরিশ পিসের উপরে হতে হবে। তিরিশ পিসের নিচে হলে আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিব না। আর খুচরা পাঁচ পিস দশ পিস এরকম কোনো অর্ডার আমরা নেইও না, নিব না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য নেবেন, কেমন কোয়ালিটি দিয়ে আপনি ব্যবসা শুরু করবেন। এগুলা মানে একবারে লেয়ার, আসলে সব দোকানে আমাদের কালেকশনগুলো পাবেন না, কারণ আমরাই তো ফার্স্টে আমরা নিজেরা মাল প্রস্তুত করে থাকি। এই দেখাচ্ছেন, এই যে এটা হলো বোরিং এর একটা ড্রেস, একবার ইউনিক ডিজাইন। এ দেখেন কাপড়টা দেখেন, জাস্ট ওয়াও, কালারটা দেখেন, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। আমি কিন্তু বারবার বলি মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না, কারণ ক্যামেরা দেখছেন বাস্তবতা কিন্তু কেউ বুঝতেছেন না। যারা বাস্তবে সরাসরি আসতে চান নরসিংদী বাবুরহাটে, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। বাবুরহাটে আসবেন হাটের দিন। বাবুরহাট কেন আসবেন, বাবুরহাট কিসের জন্য বিখ্যাত? আসলে নরসিংদীর মানুষ তো কলকারখানা তাঁতি এলাকার লোক, আমাদের অনেকে জোলা বলে, আমরা শিল্প এলাকার লোক, তাঁতি এলাকার লোক। আমরা শুধু বুঝি সকালবেলা ঘুম থেকে উঠে ঝনঝনানি কলের শব্দ, এই কোন সময় সুইমিং মানে সুতা সুইমিং হবে, কোন সময় রং হবে, কোন সময় ডাইং হবে, কখন কাপড় প্রস্তুত হবে, কখন হাটে যাবো, আমরা এ নিয়েই ব্যস্ত থাকি সারা সপ্তাহ। নরসিংদী রয়েছে তিনটা জিনিসের জন্য বিখ্যাত। আমাদের এখানে পাবেন হলো গিয়ে নরসিংদীর বাংলাদেশের একেবারে নাম করা একটা জিনিস পাবেন সাগরকলা, এটা নরসিংদীর অবশ্যই বিখ্যাত। এছাড়া রয়েছে লটকন, যেটা বিদেশে রপ্তানি হচ্ছে নরসিংদীর লটকন। আর সবচেয়ে বৃহত্তম জিনিস হচ্ছে তাঁত শিল্প, নরসিংদী বাবুরহাট সমস্ত বাংলাদেশের মধ্যে বিখ্যাত। নরসিংদীর কলম্বো লেবু, যেটা এখন বিদেশেও ইনপুট হচ্ছে, একবার খেলে মনে হবে যে না বারবার এই জিনিসটা আবার খাই। যেটা দেখালাম বোরিং এর ড্রেস ইউনিট ডিজাইন, যেটা দুই হাজার ছাব্বিশে ঈদের জন্য যারা কেনাকাটা করতে চান, এই যে এটা হচ্ছে গিয়ে, এটা হলো গিয়ে এটা জামা, সাথে রয়েছে এটা সালোয়ার। সালোয়ারের গোপনত্ব হচ্ছে এটার মধ্যে কিন্তু বোরিং করে দিয়েছি, সম্পূর্ণ প্যাটার্নের সুতার কাজ রয়েছে। এছাড়া রয়েছে এটা ওড়না, ওড়নাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রতিটা মালের কিন্তু চারটা করে কালার। কোয়ালিটিটা দেখেন, আমি বারবার একটা বলি, রাত্র যত গভীর হবে আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভে সাদিক হবে। যারা ব্যবসা করার জন্য ভয় পাইতেছেন, আমি ওই ভাইদের বলবো, হতাশ হয়ে না বন্ধু, শক্ত করো মন, বাঁচতে হলে লড়তে হবে তোমায় সারাক্ষণ। যেটা দেখালাম আটশো টাকা রেট, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, সাতশো পঞ্চাশ। তবে নদীর পানি আর কাপড়ের বাজার, নদীর পানিতে যেমন জোয়ার বাটা রয়েছে, কাপড়ের বাজার কিন্তু আপ ডাউন করে। এখন হলো একবারে মুন্দা বাজার। এমন তো অবস্থা, যারা পাইকারি মাল নিয়ে বিজনেস করে যারা মাল নেবেন, তারাই উপযুক্ত সময় মাল জড়ো করার এবং জমানো। সামনে যেহেতু রমজান আসতেছে, এটাও কিন্তু বোরিং এর ড্রেস। আমরা নতুন না হলে কিন্তু বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ে কোনো ভিডিও দিয়ে থাকে না। এ দেখেন, এটা আমাদের আরেকটা ইউনিক ড্রেস। এগুলো এগুলো মনে করেন যে একবারে লেয়ার, সব দোকানে পাবেন না, এটা আমরা নিজেরা অর্ডার দিয়ে মালগুলো করাতেছি। এ দেখছেন, এটা হচ্ছে এটার জামা, জাস্ট ওয়াও। এ দেখেন, এটা এটার জামা, এটা কিন্তু দু হাজার ছাব্বিশের কালেকশন। আমরা ডিসেম্বরে বার করতাম, বাজার খারাপ দেখে এটা কিন্তু আমরা নভেম্বরে নিয়ে আসলাম, ডিসেম্বরের মাল। সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারে কিন্তু এটা কাজ রয়েছে, এটা কিন্তু বোরিং এর ড্রেস। পূর্বে যেটা দেখালাম সাতশো পঞ্চাশ, আর এটা যেটা আনছি এটা আমরা মনে করেন সাতশো বেচবো নিয়ত করছি। সাতশো পঞ্চাশের মধ্যে প্রতি পিসে একশো টাকা ছাড় দিব, ছয়শো পঞ্চাশ টাকা। কালার প্রতিটা ডিজাইনে চারটা করে কালার রয়েছে। এবার দেখালাম কি সিনথেটিকের কাপড়, এগুলা আপনি সব দোকানে পাবেন না। আমরা বলি যে বারবার, কারণ পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, অলসতায় দরিদ্রতা, পাপে এনে দুঃখ। আমরা নতুন কিছু রেডি করলে কিন্তু দোকানে আসি, না হলে কিন্তু আসি না। দেখেন জাস্ট কালার লুকেরটা দেখেন ভাই, বিশ্বাস করেন ভাই, আশা করি ইনশাল্লাহ যারা ব্যবসা করার জন্য নেবেন আমাদের দোকান থেকে মাল নিয়ে কোনো প্রতারিত হবেন না, এবং আমাদের থেকে কোনো মাল নেওয়ার পরে না বেচতে পারলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, কারণ আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম। আমরা রাসূলের সুন্নাহ অনুযায়ী ব্যবসা করতে যাচ্ছি। এ দেখছেন, এটা হচ্ছে কি এটার জামা, এটা কিন্তু ফোর পিস, এটা জিমিটু, একবার ইউনিক ডিজাইন, ফোর পিস। সাথে রয়েছে কি এটা সালোয়ারের কাপড়, ইনারের কাপড় তো দেওয়া আছে, সালোয়ারের কাজ, সাথে রয়েছে এটা ওড়না, একবার ইউনিক ডিজাইন। রেট কিন্তু আটশো পঞ্চাশ, প্রতি পিস এটাতে পঞ্চাশ টাকা ছাড় দিব, আটশো। আমাদের থেকে নিয়ে যারা খুচরা বিক্রি করবে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, জাস্ট কালার গুলো দেখেন, এগুলো হলো একবার ইউনিক ডিজাইন, এগুলো সব দোকানে পাবেন না দাদা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি এটার জামা, এটা জিমিটুর মাঝে করেছি আমরা। এ দেখেন এটা হলো এটার জামা, সিকোয়েন্সের ওয়ার্ক করেছি জিমিটুর মাঝে। এই যে এটা হচ্ছে এটার জামা, ফোর পিস এটা। এটার সাথে রয়েছে সালোয়ারের কাপড়, সালোয়ারটা কিন্তু আমরা কাজ করে দিয়েছি, দেখেন কাজ হবে নিচে, সালোয়ার নিচে কাজ, সাথে রয়েছে এটা উন্না, উন্নাটা কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ করে রয়েছে, সিকোয়েন্সের কাজ করে দিয়েছি এই জিমিটুর মাঝে। রেট এক হাজার টাকার কম আমরা বিক্রি করবো না, না হয় আজকে লাভ একটু কমই করলাম, জাস্ট একটা মেসেজ দিই কাস্টমারদের। এ দেখলেন জিমিটুর কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, জাস্ট একটা দেখালাম, প্রতিটা মালের ছয়টা করে কালার রয়েছে। এই যে আমি আরেকটা কালার খুলে দিচ্ছি, দেখেন জাস্ট কালারগুলো দেখেন। যারা ব্যবসা করার জন্য মাল নেবেন অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ইউনিক ডিজাইন, এটা কিন্তু এক হাজার টাকা রেট, প্রতি পিসে এটা থেকে মনে করেন যে দেড়শো টাকা ছাড় দিব। আমি বারবার বলছি এটা সর্বশেষ কালেকশন দেখালাম, এরকম সারাদিন সারা রাত খুললে আমাদের ডিজাইন শেষ হবে না। এ দেখছেন এটা কিন্তু জিমিটু, এটা আশা করি সেটা ভালো প্রফিট করতে পারবে। আমি লাভের অংশ একেবারে কম করে জাস্ট পরিচিতির জন্য দিলাম। রেট এক হাজার, প্রতি পিসে দেড়শো স্যার আটশো পঞ্চাশ। শুধুমাত্র পাইকারদের জন্য বারবার বলি, এক সেট নিবেন, খুচরা নিবেন, তাহলে কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন না, সরাসরি বাবুরহাটে আসলে কালার সেটিং করে নিতে পারবেন। দেখছেন এটা হলো ওড়না। এছাড়া রয়েছে মাশালের ড্রেস। আজকের মতো বিদায়। এই যে মাশাল সর্বশেষ আমি একটা মাল দেখাচ্ছি, পরে আজকে আর দেখাবো না, জাস্ট কাস্টমারদের সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি সেগুলো মাশালের ড্রেস, যেগুলো দু হাজার ছাব্বিশে বিক্রি করবেন। যারা তেরোশো চোদ্দশো করে বিক্রি করতেছে মাশালের ড্রেস, আমরাই ফার্স্টার যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে মাশালের ড্রেস, একবারে ভালো মানেরটা ইনশাল্লাহ। কাপড়ের নিচের লুকিংটা দেখেন, নিচের কাজগুলো দেখেন, গুণগত মান দেখেন, একেবারে ইউনিক ডিজাইন পাবেন এবং আনকমন পাবেন। তো যাক, এটা হচ্ছে এটার জামা। এছাড়া রয়েছিল কি এটা সালোয়ার, সালোয়ারের সাথে রয়েছিল কিন্তু এটা ওড়না। ওড়নাটা কিন্তু আমরা মাস্টার কাটওয়ার্ক করে দিয়েছি। আমাদের থেকে যারা মাল নিয়ে বিজনেস করতে চান, শুধুমাত্র পাইকারি নিয়ে যারা পাইকারি বেচবেন অথবা দোকানে বেচবেন, তারা আমাদের দেওয়া স্ক্রিনের যে নাম্বারে যোগাযোগ করবেন। যে মাশাল দেখলেন প্রতিটা মালে কিন্তু চারটা করে কালার ডিজাইন রয়েছে প্রায় সতেরোটা। তো যাক, কথা তো অনেক বললাম, আর কত বলবো আর কত দেখাবো, তবে দেখাতে দেখাতে যদি এখন থেকে শুভেচ্ছা দিক পর্যন্ত দেখাই, বিসমিল্লাহ শাড়ি করে সব কালেকশন শেষ হবে না। আমাদের এখানে পাবেন হলো বাটিকের three piece, পর্যাপ্ত পরিমাণ বাটিকের কালেকশন পাবেন। এছাড়া রয়েছে হলো প্রিন্টের three piece, জমজম, পেটেল, মামা কটন, জয়পুরি, বিভিন্ন কোয়ালিটি মাল পাবেন। এছাড়া পাবেন হলো গিয়ে মিক্সড three piece, অথবা মনে করেন যে যেগুলো মনে করেন যে সিনথেটিক কাপড় রয়েছে, তাঁতের রয়েছে, সব পাবেন। এছাড়া পাবেন হলো ব্লকের স্কিন তাঁতের three piece, এই যে স্কিন ব্লকের three piece. এছাড়া পাবেন হলো পার্টি ড্রেস, হাজার হাজার কোয়ালিটির সম্ভার রয়েছে নরসিংদী বাবুরা বিসমিল্লাহ শাড়ি করে। আপনাদের বারবার আমি একটা কথাই বলি, ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখেন, ভিডিওতে সব মাল দেখানো যায় না, জাস্ট আমাদের পরিচিতি ঠিকানাটা দেওয়ার জন্য আমরা ভিডিওটা করেছি। Zero one nine two four double zero six seven double zero. আমি আবারও বলছি zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। যোগাযোগ করবেন, বাবুরহাটে অবশ্যই হাটের দিনে আসবেন। এছাড়া যদি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় যেতে চান, ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আমি থাকবো সোমবার মঙ্গলবার। গাউসিয়া মার্কেট এক নম্বর মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকানের নাম রয়েছে আলিফ বস্ত্রালয়। সোমবার মঙ্গলবার আমি থাকবো ভুলতা গাউসিয়া মার্কেটে, আর বৃহস্পতিবার শুক্রবার শনিবার থাকবো আমি নরসিংদী বাবুরহাটে। তো যাক, কথা না বাড়িয়ে আজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সুযোগ যদি পাই আবার নতুন কিছু কালেকশন নিয়ে আবার আসবো আপনাদের এখানে। আমাদের দোকানের নাম কিন্তু রয়েছে বিসমিল্লাহ শাড়িঘর। অনেকের ধারণা বিসমিল্লাহ শাড়িঘর কি শুধু three piece বিক্রি করে, নাম কি বিসমিল্লাহ শাড়িঘর? না দাদা ভাই, আমাদের এখানে রয়েছে এক ছাদের নিচে তিনটা আইটেম।
রয়েছে শাড়ি, রয়েছে লুঙ্গি, রয়েছে three piece. আমি জাস্ট আজকে থ্রি পিসের একটা মেসেজ দিলাম, নেক্সট কোনো ভিডিওতে আমি আবার শাড়ি এবং লুঙ্গি দেখাবো। তবে সবাই ভালো থাকবেন, গুদুলি লগ্নের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর থেকে আমি সফিউল্লাহ বাসার খান কিরণ আপনাকে নিমন্ত্রণ করলাম, চলে আসেন বাবুরহাটে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।